নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী শুভেন্দু ব্রহ্মানন্দ বলছি। প্রত্যেক দর্শক, ভক্তবৃন্দ এবং শ্রোতাবৃন্দকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা। আজকে ধনতেরাস উপলক্ষে আমি আপনাদেরকে একটা বিশেষ উপাচার বলছি, খুব মন দিয়ে শুনবেন, খুব ফলদায়ী একটা উপাচার। এই উপাচারটা প্রথমে মা লক্ষ্মীর পূজা লাল ফুল এবং হলুদ ফুল দিয়ে করবেন, যে যেমনভাবে ইচ্ছা পুজো করেন করবেন, ভক্তি ভরা করবেন অবশ্যই। এবং তারপরে একটা পদ্মবীজের মালাতে জপ করতে হবে। একটা বিশেষ মন্ত্র বলছি আমি, খুব খুব উপকারী মন্ত্র, ধন সম্পত্তি বৃদ্ধিকারক একটা উপাচার এটা, যাতে টাকা পয়সা বেশি ইনকাম করতে পারেন আপনারা, তার জন্য। প্রথমে মালাটাতে একটু গঙ্গা জল এবং ঘি দেবেন, মালাটা একটু সংস্কার করে নেবেন, অভিমন্ত্রিত করে নেবেন। তারপরে একটা বিশেষ মন্ত্র বলছি, মন্ত্রটা বলবেন ওম নমো ধনদাওই সোহা। মন্ত্রটা হচ্ছে ওম নমো ধনদাওই সোহা, ওম নমো ধনদাওই সোহা। এই মন্ত্রটা পদ্মবীজের মালায় 108 বার প্রতিদিন জপ করবেন। ধনতেরাসের দিন থেকে, মানে ধন ত্রয়োদশীর দিন থেকে এটা শুরু করবেন, তারপর লাগাতার এটা 90 দিন করবেন। খুব ভালো থাকবেন, নমস্কার।